আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে বসে আজকে আমার এই ব্লগটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, নতুন একটা দিন শুরু হলো। প্রতিটা নারীর দিনটা শুরু হয় কাজ দিয়ে, আর আমি কিন্তু তার ব্যতিক্রম নই। আমারও দিনটা শুরু হলো কাজ দিয়ে। আর এই যে দেখতে পেলেন মাছ, মাছ যদি এরকম তুড়ি দিয়ে কাটা যেত তাহলে কতই না ভালো হতো। যেহেতু বাচ্চার মা, সেজন্য কিন্তু সকালবেলা অনেক কাজ থাকে। যাই হোক, ওই কাজগুলো সেরে বাচ্চাদের ফ্রেশ করিয়ে এখন আমি চলে আসলাম রান্না বান্নায়। আর রান্না করব যা সব কিছু তা গুছিয়ে নিয়েছি, মাছটাও কেটে নিয়েছি। চাচ্ছি আজকে মাছ ভাজি করব, সেই সাথে মুরগির মাংস রান্না করব এবং কিছুটা পরিমাণ পোলাও রান্না করব। আমি কিন্তু কথা বলতে বলতে পোলাওটাও চড়িয়ে দিয়েছি। পোলাও রান্না করার জন্য সরিষার তেলে পেঁয়াজ ভেজে নিয়েছি, সাথে কিন্তু একটু আদা বাটাও দিয়েছি। এখন আমি ভালো করে চালটা ভেজে নিচ্ছি। রান্না করার সময় সব কিছু গোছানো থাকলে কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না। আর মোটামুটি সব গোছানোই ছিল, রসুনটা ব্লেন্ড করা ছিল না, তাই আমি রসুনটাও ব্লেন্ড করে নিয়েছি। আর এর সাথে কিন্তু আমার পোলাওটাও প্রায় হয়ে গিয়েছে। এখন আমি সুগন্ধির জন্য কিছুটা পরিমাণ পোলাও পাতা এবং কাঁচামরিচ দিয়ে দমে বসিয়ে নিয়েছি। এখন আমি রান্না করব মুরগির মাংস। এটা কিন্তু দেশি মুরগির মাংস। আর দেখলাম মুরগির ভেতরে ডিম ছিল, সেই সাথে অনেক তেলও ছিল। তাই প্রথমে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি, আর সেই সাথে এই যে মুরগির যে তেলটা থাকে সেটা দিয়ে নিচ্ছি, যাতে করে তেলটা বেরিয়ে আসে এবং এটা কিন্তু এভাবে রান্না করলে খেতে ভালো লাগে। আর এখন পরিমাণ মতো রসুন বাটা এবং আদা বাটা দিয়ে দিলাম। আমি কিন্তু ডিমটা দেইনি, আমি আগে এইভাবে রান্না করিনি, তবে আমি একদিন রান্না করেছিলাম, মাংসের সাথে ডিমটাও কষিয়েছিলাম। তারপর দেখলাম ডিমটা একদম ভেঙে গিয়েছে, তার জন্য ভাবলাম যে ডিমটা আমি তরকারিটা কষানোর পর পানি দিব যখন ঝোলের জন্য, তখন ডিমটা দিয়ে দেব। আর আমি কথা বলতে বলতে তরকারির মশলাও রেডি করে নিয়েছি। পরিমাণ মতো হলুদ, মরিচ, ধনিয়া, জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি এবং স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। এখন আমি মুরগির মাংসগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। সেই সাথে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেই মতামত কিন্তু আমাকে কমেন্টে জানাবেন, এবং আমার পেজটি ভালো লেগে থাকলে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আমি কিন্তু মুরগিটা কষিয়ে নিয়েছি এবং সেই সাথে কিছুটা পরিমাণ আলু দিয়েছি। চাচ্ছি ঝাল ঝাল মুরগির মাংসের ঝোল রান্না করব আলু দিয়ে। যেহেতু দেশি মুরগির মাংস, তার জন্য কিন্তু পানিটা আরও লাগবে, তাই আমি আরও দিয়েছি। এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি। ইলিশ মাছ কিন্তু খেতে খুব ভালো লাগে। এখন আমি এই মাছগুলো ভেজে তারপর তুলে নেব। আর মাছের ভিতরে ডিম ছিল, ডিমটা আমি আগলা করে বের করে ভালো করে ওয়াশ করে তারপর মশলা দিয়ে আবারও আমি মাছের ভিতরে দিয়ে দিয়েছি। এখন ভাবলাম কিছুটা পরিমাণ আমি বেগুনও ভেজে নেব। বেগুন ভাজা মাছ ভাজার সাথে কিন্তু শুকনো মরিচ ভাজা খেতে আরও বেশি ভালো লাগে, আর তাই কিছু শুকনো মরিচও ভেজে নিয়েছি। আর সেই সাথে আমি কিন্তু উপর দিয়ে কিছু পেঁয়াজ ভেজে দিয়ে দিয়েছি। আমার রান্না বান্না শেষ। এখন আমি আমার বড় ছেলেকে খাবার দিচ্ছি। বড় ছেলে খেতে খেতে আমি ছোট ছেলেকেও খাইয়ে নেব। ও যেহেতু অনেক ছোট, সেজন্য ওকে খাইয়ে দিতে হবে। আর এই যে দেখুন, মুরগি মাংসের ডিমটা পরে দেওয়াতে কিন্তু মুরগির মাংসের ডিমটা কিন্তু গলে যায়নি। এটা যেহেতু পরিপক্ক ডিম ছিল না, সেই জন্য কিন্তু নরম ছিল। আর এটা কষানোর পর আমি দিয়েছি। এখন আমার কিছু কাপড়ও ধুইতে হবে, সেই কাপড়গুলো আমি দিয়ে নিচ্ছি। আর আপনাদের সাথে একটা খুব গুরুত্বপূর্ণ টিপসও শেয়ার করে নিচ্ছি। ওয়াশিং মেশিনে যারা কাপড় ধুয়ে থাকেন তারা কিন্তু অনেকগুলো কাপড় একসাথে ধুয়ে থাকেন। সেখানে অনেক রঙের কাপড় থাকে, লাল, সাদা, আরও বিভিন্ন রঙের কাপড় থাকে। সেই কাপড়গুলো কিন্তু একটা রং আরেকটায় চলে যাওয়ার সম্ভাবনা থাকে। আমরা যদি এরকম কাপড় ধোয়ার যে পাউডার বা হুইল পাউডার দিব, সেই হুইল পাউডারের সাথে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দেই, তাহলে কিন্তু কাপড়ের রং নষ্ট হয় না, অর্থাৎ এক কাপড়ের রং আরেক কাপড়ে চলে যায় না। এদিকে আমার ছেলের খাবারও শেষ, ওকে একটু পড়িয়ে নিচ্ছি। আর পড়ানো শেষ হয়ে গেলে কিন্তু বিকালও হয়ে গেছে। আর প্রতিদিন বিকালবেলা কিন্তু আমরা একটু ছাদে যেয়ে ঘুরে আসি। এই তো আমাদের একটা সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার।